নতুন ব্যাটসম্যান মোহাম্মদ মমিন মিয়া স্ট্রাইকে রয়েছেন। বোলিং প্রান্ত থেকে বলার কিন্তু বল করার জন্য দৌড় শুরু করে দিয়েছেন। দেখা যাক কি হয়। শর্ট লেন্থের ডেলিভারি হাওয়ায় ভাসিয়ে খেলেছেন এবং দুর্দান্ত একটি ছক্কা। পরের বলের জন্য ব্যাটসম্যান কিন্তু প্রস্তুত, বলার কিন্তু দৌড় শুরু করে দিয়েছেন। দেখা যাক কি হয়। অফ স্টাম্পের বাইরের বল সুইপ করেছেন সরাসরি সীমানার বাইরে, বিশাল সিক্স। এই ওভারের প্রথম দুই বলেই কিন্তু দুইটি বাউন্ডারি। ওভারের তৃতীয়তম বল করার জন্য কিন্তু বলার প্রস্তুত ব্যাটসম্যান মমিন মিয়া। দেখা যাক কি হয়। ফুল টাচ বল সরাসরি লং অফের উপর দিয়ে খেলেছেন, দুর্দান্ত একটি ছয়।
ডাইরেক্ট বাউন্ডারি বাইরে বল।
এই ওভারের প্রথম তিন বলেই কিন্তু তিন তিনটা ওভার বাউন্ডারি মেরেছেন মমিন মিয়া। তিন বলে তিনটি বাউন্ডারি মেরে কিন্তু ওভারের চতুর্থ বল করার জন্য কিন্তু বলার প্রস্তুত। দেখা যাক কি হয়। ফুল টাচ বল ছিল, সেখানে ফিল্ডার রয়েছেন এবং বল কুড়িয়ে ফেরত পাঠালেন। ততক্ষণে ব্যাটসম্যানটা একবারের মতো জায়গা পরিবর্তন।
না, স্ট্রাইকার
ওভারের পঞ্চম বল, ব্যাটসম্যান কিন্তু প্রস্তুত।
দুই দুই বল করে পাইলে বাউন্ডারি মারবো।
দেখা যাক কি হয়। ব্যাটে বলে হয়েছেন, সোজা ব্যাটে খেলেছেন, হাওয়ায় ভাসিয়ে দুর্দান্ত একটি বাউন্ডারি কিন্তু হয়ে গেল এই ওভারে চতুর্থতম।